সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমরা আজকে সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠলাম। আপনাদেরকে পথে পথে কিছু কিছু ভিউ দেখাবো। আপনারা যদি ভালো লাগে আমাকে কমেন্টস এন্ড লাইক করেন। আমাদের সাথে আরো আমাদের বন্ধুরা আছে, আমরা চারজন।
বন্ধুরা আছে
এই হলো আমাদের চার বন্ধুর মধ্যে দুই দুই
কবির ভাই, হাসনাইন সাজ্জাদি আর মাহমুদুল হাসান রানা,
জি, আর আমার এই পাশে আছে একজন লোকমান হোসেন পোলা।
লোকমান হোসেন পোলা। এই এত সব মানুষেরা
যাই হোক, আমাদের গাড়িটা এখন এই কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করবে। আমরা এখন কিছুক্ষণ পরে আমাদের যে স্বপ্নের পদ্মা সেতু সেটা পার হব, সেখানে আপনাদেরকে কিছু দেখানোর ব্যবস্থা করব। তো আমাদের আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা। গাড়িটা সুন্দর একটি গাড়ি। গাড়ি হলো বিএম লাইন, বিএম লাইন গাড়ি দেখতে পাচ্ছেন, বিএম লাইন। এই গাড়িতে সুন্দর পরিবেশ, পরিবেশটাও খুব সুন্দর, গাড়িটাও পরিপাটি। আপনাদেরকে রাস্তায় কিছু আরো দেখাবো। পদ্মা সেতুর টোল প্লাজা এসে গেছি, এখনই আমরা পদ্মা সেতুতে উঠব। এই অল্প সময়ের ভিতরে আমরা পদ্মা সেতু দিয়ে পার হয়ে যাব। আমরা এখন আছি ঢাকা থানা পার হয়ে এখানে একটি রেস্টুরেন্ট, এখানে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পাশে রেস্টুরেন্টটি। এখানে আমরা আসছি চা খাওয়ার জন্য। এই সামান্য একটু বিরতি, বিরতির মধ্যে আমরা এখানে দশ মিনিট আপনারা আসলে এখানেও দেখতে পারবেন, ছোট একটি বিরতি দিবে, সেখানে চা, বিস্কিট, পান অনেক কিছু খেতে পারবেন। তারপরে আছে এখানে খাবার দাবারও আছে অনেক কিছু। তবে সাধারণত হাইওয়ে রেস্টুরেন্টে গুলিতে খাবার দাবার তেমন একটা না খাওয়াটাই ভালো, কারণ এগুলাতে
ওদের রেস্টুরেন্টের মধ্যে
আচ্ছা, এই জন্য যাই হোক আমরা এখানে চা খাচ্ছি, চা শেষ করে আমরা আবার গাড়িতে উঠব।
আমাদের গাড়িটা এটা, এই গাড়িতে আমরা যাচ্ছি সেই মোংলা, মোংলার উদ্দেশ্যে এই গাড়ি দিয়ে আমরা যাচ্ছি মোংলায়। আমরা তো ঢাকা থেকে কিছুক্ষণ আগে রওনা দিয়েছিলাম সকাল সকাল। এই তো চলে আসলাম সেই বাগেরহাট মংলা বন্দরে। এখানে এসে আমাদের এক কাকা, ওনার সাথে আমরা মিট করলাম। মিট করে আমরা খাওয়া দাওয়া সারলাম। এখন আমরা আমাদের যেই থাকার হোটেল সেখানে চলে যাব।
দিলেন।
এখন আমরা সেই বাংলার সেই টমটম গাড়ির মধ্যে উঠেছি। এখন ইঞ্জিন আছে গাড়ির মধ্যে, ছোট ইঞ্জিন লাগানো আছে। এই ভ্যান গাড়ি দিয়ে এই লোকজন চলাফেরা করে। আমরাও উঠেছি, দেখি কেমন মজা।
কামাল ভাই বেনগাড়ি দিয়ে বেবে করতেছে।
অনেক মজা কামাল ভাই, মজার মধ্যেই আছে মজা আর মজা। কামাল ভাই কি মজা।
আমরা খুবই মজা মজা করছি।
কামাল ভাইয়ের চামড়া সাদা সাদা।
এই সেই মোংলা বন্দর কর্তৃপক্ষ, এখান থেকেই আমাদের দেশের অর্থ পরিচালিকা শক্তি এখান থেকে উৎপন্ন হয়। আমরা আসলাম এই এলাকাটা দেখার জন্য। এই এলাকাটায় আমরা একটু পর্যটন এই বলা চলে। অত লোকজনের আসা যাওয়া তেমন একটা নাই, তারপরেও আমরা আসলাম, দেখি সুন্দরবন যাওয়ার ইচ্ছা আছে। আগামীকালকে হয়তো সুন্দরবন যাব আমরা। আমরা পশুর নদীর নামকরণে হোটেল পশুর, এই হোটেলে বর্তমানে আছি। পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। আপনারা আসলে এখানে থাকতে পারবেন, খুবই সুন্দর জায়গা। এটা হলো বাংলাদেশ সরকারের পর্যটন কর্পোরেশন শিল্প থেকে তাদের আন্ডারে এটা করা, সরকারের ভাবে করা। এখানে যত যত ধরনের ভিআইপি গেস্ট আসে, অনেক ব্যবসায়ীরা আসেন, বিদেশি আসেন, ওনারা থাকেন এই হোটেলে। আমরাও আসছি এই হোটেলে। এখানে আমাদের সাথে আরো আমরা আমাদের সাথে যারা আসছেন ওনারাও এই হোটেলেই আছেন, অবস্থান করছেন। ওনাদের রুম হলো এটা, আর আমাদের রুমে আমরা ওই পাশে আছি, একশো দুইশো সাত নম্বর রুম। ওনাদের
পর্যটনের জয় হোক, মংলার জয় হোক,
আমার সাথী ভাইয়েরা ইনশাআল্লাহ।
জয় হোক কামাল ভাই।
যাই হোক, আমরা এখন বের হব। এখান থেকে বের হলে দেখা যায় আপনাদেরকে কি কোনগুলি দেখাতে পারি। পরবর্তীতে চেষ্টা করব ভালো ভালো ভিউ আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আমরা বের হচ্ছি।
এখন আমরা ট্রলারে ওঠার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিলাম। আমাদের কিছু হালকা খাবার দাবার নিয়ে সাথে করে নিয়ে আমরা ট্রলারে যাওয়া উঠার জন্য আমরা আগিয়ে এগিয়ে গেলাম এবং ট্রলারে উঠলাম।
এখন আমরা চলে যাচ্ছি সুন্দরবনের দিকে। ডান পাশে হলো খুলনা ডিস্ট্রিক্ট আর বাম পাশে হলো বাগেরহাট ডিস্ট্রিক্ট।
গ্রন্থটি প্রকাশিত হবে এবং এই গ্রন্থ প্রকাশিত হলে পরে শিশুদের কাছে সুন্দরবনের একটা ইতিহাস আমরা দিতে পারবো, তুলে ধরতে পারবো বলে আশা করছি।
এই বাগেরহাট ডিস্ট্রিক্টের মংলা থেকে আমরা রওনা দিলাম। পশুর নদী হয়ে, পশুর নদীর চ্যানেল মোহনা, মোহনা থেকে আমরা চলে যাচ্ছি সেই সুন্দরবন, সেই আমাদের ম্যানগ্রোভ, পৃথিবীর বিখ্যাত ম্যানগ্রোভ সুন্দরবন, সেখানে আমরা যাব।
এখন যার চলে আর আমি তো আমাদের আলোক ভাইয়া
ডান পাশে বাণীশান্তা, সেই বিখ্যাত আমার গুরু, উনি বলেছিলেন কি পবিত্র ভূমি।
পবিত্র ভূমি,
কাদের জন্য পবিত্র ভূমি? আপনারা
আমরা অপবিত্র করি, সেই জায়গাটা কিন্তু পবিত্র, এর জন্য ভূমি পবিত্র, আমরা করি অপবিত্র।
পবিত্র ভূমি।
এইটা আমি বুঝাইতে চেয়েছি যে আমার দর্শকরা বিভ্রান্ত না।
যাক, উনি ভালোভাবে এই ব্যাখ্যাটা দিল। আমরা শুনতে শুনতে ওনার কবিতা, ওনার লেখা গান শুনতে শুনতে আমরা সেই চলে যাব সুন্দরবন। সুন্দর সুন্দরবনে কি সুন্দর আছে আমরা দেখতে যাব। সেই সুন্দরবনের সুন্দরটা দেখে দেখে আমরা আমাদের চোখকে জুড়াবো, আপনাদেরকেও দেখাবো, আপনারাও আপনাদের চোখকে জুড়াবেন সুন্দর দেখতে দেখতে। এখানে আমাদের বোটটি খুব সুন্দর করে সাজানো আছে। প্রথমেই আমরা বুঝতে পারলাম যে সুন্দরবনের যে সুন্দরের যে বোটটি আপনাদেরকে যে বোটটি নিয়ে যাচ্ছে, সেই বোটটিও খুব সুন্দর করে সাজানো আছে। সাজানো গোছানো বোটটি দিয়ে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। তাহলে বোঝা গেল যে যেহেতু বোটটি সুন্দর করে সাজানো আছে, তাহলে সুন্দরবনটাও খুবই সুন্দরভাবে আল্লাহ সাজিয়ে রেখেছে।
তা আমরা সুন্দরবনের সেই সুন্দর, সেই আল্লাহর সেই অপরূপ নিদর্শন, যে সুন্দরবনকে আল্লাহ সাজিয়েছে, সেই সুন্দরবনটি আমরা আমাদের নিজের চোখে দেখার জন্য হয়তো আল্লাহ সৌভাগ্য করেছে, তাই আমরা চলে আসছি সুন্দরবনটি দেখার জন্য। এখন আমরা যা যাব আপনাদেরকেও দেখাবো, আপনারাও দেখবেন সুন্দরবনের সেই সুন্দর সৌন্দর্য। সুন্দরবন যে এলাকা আমরা ভ্রমণ করতে যাচ্ছি সেখানে খাবার দাবারের সংকট আছে, সেজন্য আমরা সাধারণত দুপুরের হালকা যে খাবারগুলি আছে আমরা নিয়ে নিলাম। আপনারা যদি আসেন তাহলে সুন্দরবন দেখতে গেলে সেভাবেই অ্যারেঞ্জমেন্ট করবেন যাতে আপনারা সমস্যা না পড়েন। আমরা দুপুরের খাবারের জন্য হালকা কিছু কেক, বিস্কিট, তারপরে রুটি, পানি, কলা, এই হালকা কিছু নাস্তার আইটেম আমরা নিয়ে নিলাম, যাতে আমাদের মানে খাবার দাবারের সমস্যা সৃষ্টি না হয়। হালকা বৃষ্টিতে ভিজলাম, বৃষ্টিতে ভিজে তারপরে আমরা কি করব, নিচে চলে আসলাম। নিচে এসে আমরা এখানে আমরা বা বুট নিয়ে আসছিলাম, সেই বুট ভাজি, এই বুট ভাজিটা খাবো। বৃষ্টির মধ্যে বুট ভাজি খেতে খুব মজা। আপনারা আসার সময় বুট ভাজি নিয়ে আসবেন, এটা নিয়ে আসলে এটা মজা পাবেন, খাইয়ে খেতে খেতে অনেক মজা করতে পারবেন। বৃষ্টি হলে নিচে, বৃষ্টি না হলে উপরে। আমরা উপরে এই বেশিরভাগ অংশে থাকার চিন্তা ভাবনা আছে, বৃষ্টি হলে নিচে আমরা নামবো। এই সেই আমাদের কাঙ্ক্ষিত সুন্দরবন। ওরে বাবা, ঢেউ এসে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে। এই সেই কাঙ্ক্ষিত সুন্দরবনে আসলাম, সুন্দরবনটি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা সুন্দরবনের পাশ ঘেঁষে আমাদের ট্রলারটি চলছে।
সামনে রাইট থেকে এক সাইড জঙ্গল আর এক সাইড পাহাড়।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে রিসর্ট, সুন্দরী রিসর্ট, গোল গোলগারদ, আর কয়েকটা আট দশটা রিসর্ট ওইখানের ভিতরে।
ওইদিকে আরো রিসোর্ট আছে।
এদিকে রিসর্ট নাই, রিসর্টটা হইলো ওই
আচ্ছা, তাহলে আমরা এখন যাচ্ছি কই? করমজল।
গরম জল, ওইখান থেকে হারমোনি
আচ্ছা, করমজল যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে দূরে, এটা কি?
এটাকে খাইও বলে। হোটেলের জাহাজের যে মালটা আছে, ওই মালটা ডেলিভারি দেওয়ার পর ডাইল ওইটা ওইখানে রাখা হয় স্টোরি।
হ্যাঁ, স্টোর হিসাবে রাখা হয়। আচ্ছা আচ্ছা, আপনাদেরকে দেখাবো।
হয় ওইটা
হ্যাঁ, প্যাকিং হয় ওইখান থেকে প্যাকিং হয়ে তারপরে লাইটের জাহাজে চলে আসে। যাই হোক, আমাদের যে গাইডলাইনটা ব্যবহার করতেছি আমরা, যার মাধ্যমে আমাদের ট্রলার চালক, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ শিপলু হাওলাদার আমার নাম।
মোহাম্মদ শিবলু হাওলাদার। আচ্ছা, বরিশালের সেই হাওলাদার বংশ, হাওলাদার জমাদার, এরা খুব নামি দামি বংশের লোক। এখন আমরা হাওলাদার সাহেবের সাথে আমরা ট্রলারে ভ্রমণ করছি। হাওলাদার সাহেব আমাদেরকে বিভিন্ন ব্যাপারে ব্রিফিং দিচ্ছে। আপনারা আসলে এরকম সুন্দর ভালো ট্রলার নিবেন, যে দেখবেন ওরা আপনাকে বলবে, অনেক কিছু বলে দেবে। বলতে বলতে প্রায় কাছাকাছি করমজল চলে আসে। এই করমজল আমরা দেখবো আগে, দেখার পরে আমরা চলে যাবো হারবাড়িয়া। আমাদের কবি ভাইও চলে এসেছে। সেই আমরা অলরেডি বন্য প্রাণীদের মধ্যে একটি প্রাণী আছে, সেটার নাম হলো বানর, ইংরেজিতে বলে মানকি। তার দেখা পেলাম। এখানে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে তাদের দুষ্টামি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি সেই ওয়াচ টাওয়ারের দিকে। করমজল এসে করমজল থেকে আমরা ওয়াচ টাওয়ারের ভিতরে একটি সুন্দর জায়গা আছে, সেখানে উঠে আমরা ওয়াচ টাওয়ারটি দিয়ে আমরা পর্যবেক্ষণ করব। এখন আমরা আমরা হরিণের খাঁচার কাছে দেখতে দেখতে আমরা হরিণের খাঁচার কাছে চলে আসলাম। হরিণ এখানে ছেড়ে দেওয়া আছে, অনেক হরিণ।
হরিণের খাবার আছে, হাতে ধরে খাবার নিতে পারেন।
হ্যাঁ, চিত্রা হরিণ এগুলা
আপনার কাছে মানুষের খাবার নেই?
তো মানুষের খাবার রাখলে তো ভালো হতো। হ্যাঁ, হরিণ তো ছুটে এসেছে খাবার খাওয়ার আশায়। দেখুন কি সুন্দর মায়াবী চেহারা হরিণটির, খুব ভালো লাগতেছে।
বলে এই পাঁচ টাকা দিয়ে এই কয়টা শাক কিনলাম, দেখি হরিণ খায় কিভাবে। আসো আসো বন্ধুরা, আসো হরিণ, আসো বন্ধুরা। এই যে হরিণ খাচ্ছে, হরিণ খাচ্ছে, হরিণ খাচ্ছে। ও ছোট ছোট বাচ্চা ফুটফুটে ছানাগুলি বসে আছে আরামসে। দেখা যাচ্ছে একটি কুমির জলের নিচে ডুব দিয়ে আছে, হালকা চোখ এবং ঠোঁটটি ভাসিয়ে সে আরাম করছে। সুন্দরবনের কুমির। International in and information centre C U M. এখানে দেখা যাচ্ছে সুন্দরবনের সেই বিখ্যাত মৌমাছির চাক। আমরা উপরে উঠব,
আমার এটা ভালো তুলেন, আপনি ভালো ছবি তুলতে পারেন, কারণ আমি বিগিনার হয়েছি তো অনেক সময়
আমরা উপরে উঠব, আস্তে আস্তে উপরে উঠবো, দেখি কি অবস্থা, উপর থেকে কিরকম দেখা যাচ্ছে। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে হাঁটতে মজাই লাগছে। আপনারা দেখছেন বৃষ্টির মধ্যে হাঁটছি। দেখো কতক্ষণ আমরা হাঁটতে পারবো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিজে, সেটাই দেখার ব্যাপার। এই সময়ে বৃষ্টি হয় বেশি, শীতের সময় আসলে আপনারা বৃষ্টি পাবেন না। এখন আসলে বৃষ্টির একটি আলাদা মজা পাবেন। কি নিবিড় মমতা নিয়ে মা তার সন্তানকে দুধ খাওয়াচ্ছে, তাহার সেই চাহনি, মায়াবী চাহনি এত ভালো লাগছে। দেখুন।
আমরা এখন ফেরত যাওয়ার পালা। এখন আমরা ফেরত যাচ্ছি সেই মংলা পোর্টের দিকে। শেষবারের মতো আপনাদেরকে এই কাঙ্ক্ষিত সুন্দরবন, যেটা পৃথিবীর বিখ্যাত ম্যানগ্রোভ, বাংলাদেশে একটি হ্যাঁ হারবার থেকে আমরা করমজলের দিকে কাছাকাছি আমরা চলে যাব আবার সেই সুন্দরবনের দিকে মোংলা। জানি না আবার কোনোদিন আপনাদের মধ্যে এই সুন্দরবন দেখাতে পারবো কিনা, আসলে খুব ভালোভাবে দেখতে পারবেন আপনারা। আর তবে এখন বৃষ্টির দিন, বৃষ্টির মধ্যে একটু চলাফেরা একটু সমস্যা। এই আপনাদের আমরা নিচে চলে যাই, আবার উপরে উঠি, এই অবস্থার মধ্যে আছে। লুকোচুরি যেমন খেলে আকাশের মধ্যে সূর্য মেঘের মধ্যে লুকোচুরি করে, সেরকম আমরা করতেছি বৃষ্টির সাথে লুকোচুরি খেলা।